আসসালামু আলাইকুম, welcome to Shopify Mastery in Bangla. আমি সুমি আক্তার সিস্টার, আপনাদের এই কোর্সের ইনস্ট্রাক্টর। তো শুরুতেই আমাদের আজকের লেকচার টপিকটি জেনে নিই। সো আমাদের আজকের টপিক হলো customize the premium warehouse theme. So আমরা ওয়ান সেকেন্ড আবারও প্রিমিয়াম থিম কাস্টমাইজ করব। আর আপনাদের জ্ঞাতার্থে যে আমি সেম ডেতে দুইটা প্রিমিয়াম থিম কাস্টমাইজেশনের ভিডিও রেকর্ড করতেছি, কারণ আজকে 28 তারিখ চলে, তো 1 তারিখ আসতে আর বেশি দিন বাকি নেই, আর অনেক কাজ বাকি আছে আপনাদের কোর্সটা 1 তারিখে রিলিজ করার জন্য। সো কিছুটা আমার জন্য চ্যালেঞ্জ টাইপের যে আমি পারবো কিনা 1 তারিখের মধ্যে কোর্সটা রিলিজ করতে, 1 তারিখেই করতে হবে এমন কোনো কিছু নাই, বাট আমি চ্যালেঞ্জটা নিয়েছি কারণ বছরটা শুরু করতে চাচ্ছি নতুন কিছু দিয়ে আর আপনাদের জন্য কিছু করার মাধ্যমে, আর যাকে কোর্স ডেডিকেট করেছি তার জন্য। সো নতুন বছরটা সবার জন্যই ভালো কাটুক, এর জন্যই এইটা করতেছি আমি। দেখা যাক পসিবল হয় কিনা। সো আমরা ড্যাশবোর্ডে যাই, যে আবারও কাস্টমাইজেশন শুরু করব। সো আমি ড্যাশবোর্ডে আছি, আমার গলার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, তারপরেও আবারও ব্যাক করলাম কারণ টাইমলি কাজ কমপ্লিট করতে হবে। সো এখান থেকে আমরা একটু থিম স্টোরে চলে যাব, ভিউ থিম স্টোর। ট্রেনের আওয়াজ পাইতেছি, সো আমার আবার একটু মিউট করতে হবে। সো এখান থেকে আমরা আবারও থিমটা সার্চ দিব, আমাদের থিম ওয়ারহাউস, এটা দুইটা স্টাইল আছে এবং আমি আপনাদের বলেছিলাম এটা সম্পর্কে এবং দেখিয়েছিও। তো আমরা এটার হচ্ছে ডিফল্ট ডিজাইনটা আছে, এটাকে কাস্টমাইজ করব। আর আমি আজকেরও একটা ইমেজ, আজকে সেম ডেতেই, সো পরপর এটারও একটা আছে ডিজাইন, সো এইভাবে করেই আমরা এটাও কাস্টমাইজ করব। আর সব জায়গায় সেম ইমেজ ইউজ করতেছি, তো ইমেজ কালেক্ট করা আমার মতন মানুষের পক্ষে একটু টাফ, কারণ আমি অনেক অলস, কাজ করলে অনেক করি আর না করলে একেবারেই করি না। সো যেহেতু আপনাদের জন্য এখন করতেছি আর মোটামুটি মানে ইমেজ হলে চলতেছে, তো এটা দিয়ে কাজ চলতেছে। সো এখান থেকে আমরা কাস্টমাইজ থিমে দিই।
বার হয়তো আপনাদের অত এক্সপ্লেন করতে হবে না, কারণ আপনারা এর আগে প্রেস্টিজ থিমের কাস্টমাইজেশন দেখে আসছেন, আশা করতেছি পরপর ভিডিওগুলো দেখতেছেন, লাভ দিয়ে এখানে ওখানে যাইতেছেন না। সো আমি শুরু করি অ্যানাউন্সমেন্ট বার। তো এখানে অ্যানাউন্সমেন্ট বারে আমাদের নিউজ লেটার আছে, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। সো এখানে আমরা কি অ্যানাউন্স করতে পারি, অ্যানাউন্স সামথিং। আচ্ছা, আমাদের অ্যানাউন্সমেন্ট বার এখানে নিউজ লেটারটা উপরে, তো অ্যানাউন্সমেন্ট বারে আসলে আমরা নিউজ লেটারও দেখতে পাবো। এটা দিলাম। দেন এখানে টেক্সট পজিশন লেফট, এখানে লিঙ্ক দেওয়া যাবে, লিঙ্ক দিতেছি না। Newsletter show, sign up form, show, subscribe and save. আচ্ছা, এই বাটনে ক্লিক করলে এই ফর্মটা ওপেন হবে। দেন এখানে নিউজ লেটার এটা থাকুক, আর এখানে একটা ডেসক্রিপশন দিতেছি না। সো এগুলো নিজেদের মতন করে কাস্টমাইজ করে নেওয়া যাবে। এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি এবং এটাকে সেভ করে দিচ্ছি। এখানে আমাদের অ্যানাউন্সমেন্টটা চলে আসছে। এখানে যদি ক্লিক করি তো এখানে নিউজ লেটারটা আসবে, আর এখানে আমরা জাস্ট যে টেক্সট দিব ওটাই চলে আসবে। আর বাটনের এই কালারগুলো আমরা চেঞ্জ করতে পারবো সেটিংস থেকে। দেন পপ আপ, তো এখানে পপ আপের কন্টেন্ট অ্যাড করতে হবে। আমরা এখানে নিউজ লেটার পপ আপ দিতে পারি, তারপর এক্সিট পপ আপ। তো এই সাইডে এখন আর আমাদের পপ আপের দরকার নেই, যেহেতু আমাদের একটা নিউজ লেটার অলরেডি আছে। দেন আমরা হেডারে চলে যাই, হেডার এনেবল স্টিকি হেডার দিলাম। এখানে মেগা মেনু অ্যাড করা যাবে, আমরা অলরেডি একবার করেছিলাম, তো এখানে আবার আমরা করি। এটার স্টাইল একটু ডিফারেন্ট হবে আগেরটার থেকে, বাট প্রায় সিমিলার। সো আমি ইমেজ দিচ্ছি। দেন এখানে ইমেজের হেডিং আমরা এখানে জ্যাকেট দিতে পারি। সেই ইমেজটাকে আপনাদের দেখিয়েছি, তো এই ইমেজ দিয়েছি, আমার কাছে এইগুলোই আছে, আর রাখিনি। তো এখানে টেক্সট এক্সট্রা না দিলেও চলে, তো কেটে দিচ্ছি। আর যদি দেওয়ার দরকার পড়ে আমরা একটু ভিউ করবো, তারপরে যদি দরকার পড়ে তাহলে আবার দিব, সমস্যা নেই। এখানে লিঙ্ক করে দিব, অল কালেকশনস দিয়ে দিই। দেন ইমেজ টুতে কি দিব, এটাকেই দিয়ে দিই।
এটা শর্ট লিখে দিই, সেখান থেকে লিঙ্ক দিয়ে দেব, প্রোডাক্টস অল প্রোডাক্ট দিয়ে দেবো, অল কালেকশনস অ্যান্ড প্রোডাক্টস এই একই জিনিস। তো দেন কালেকশনের ক্ষেত্রে একটু ডিফারেন্স হতে পারে যে অল প্রোডাক্টস দিলে আপনার সব প্রোডাক্টসই শো করবে, আর কালেকশনস অল দিলে যে প্রোডাক্টগুলো কালেকশনে অ্যাড করা হয়নি ওইগুলো আর কি শো করবে না। সেক্ষেত্রে যে সেফ জোনে থাকতে চাইলে অল প্রোডাক্টস দিতে হবে, সব কিছুই শো করবে। দেন এখানে হলো লোগো আমাদের, তো আমরা এখানে একটা লোগো অ্যাড করে দিই। তো আমি এই লোগোটা অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, এটা তো এখানে শোই করে না, দেখে আরেকটা দিই। এটা মোটামুটি শো করতেছে, আমাদের কালারে ম্যাচ করতেছে না। আমি একটু ইমেজটা দেখি তো কোন লোগোটা দিছি। আচ্ছা হোয়াইট এন্ড এটার জন্য আমি এক্সট্রা একটা লোগো মেবি তৈরি করেছি। আবারও দেখি, ব্রেন খুবই খারাপ, ভুলে গেছি কোনটা দেখছিলাম। এখানে ঠিকই আছে। আচ্ছা, সো আমরা এটার আর কি এটার ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক কালার করে দিলে এটা শো করবে ঠিক করে, তো এটা নিয়ে সমস্যা নাই। ইমেজের উইথ এবং মোবাইল উইথ দেওয়া যাবে। আর এখানে আবারও আমাদের সাজেস্ট করতেছে লোগো উইথ। তো ল্যাঙ্গুয়েজ সিলেক্টর এটা অন আছে, কারেন্সি অন আছে, নেভিগেশন মেইন মেনু সিলেক্ট রয়েছে এবং লেআউট ইনলাইন দেওয়া আছে। তাছাড়া এখানে করলে কন্ডেন্সড আসবে, তো ইনলাইনে ঠিক আছে, ইনলাইনে রাখবো। Open drop down on hover, hover করলে ওপেন হবে বা ক্লিকের দুটো একটা, তো আমরা হোভার রাখতেছি। দেন শো সোশ্যাল মিডিয়া শো করবে। এটাকে আমরা চাইলে এটা মোবাইল নেভিগেশনের জন্য এখানে নাম্বার দিয়ে দেওয়া যাবে, এখানে ইমেল দিয়ে দেওয়া যাবে নিজেদের অথবা ক্লায়েন্টের। Then search, minimize search on mobile, তারপরে search, show search filters, quick links menu. তো এখানেও একটা মেনু আপনি অ্যাড করতে পারবেন কুইক লিঙ্কস এর জন্য। সো আমি এটা আপাতত অ্যাড করতেছি না, যদি দরকার পড়ে আমাদের তাহলে অ্যাড করবো। আমি একটু এটাকে সেভ করে সাইটে দেখি। সো আমাদের এটা অ্যাড হয়ে গিয়েছে। এখানে যদি আমি অল ক্যাটাগরিতে যাই, তো এখানে ক্যাটাগরিগুলো শো করতেছে। দেন এখানে আমাদের ল্যাঙ্গুয়েজ এটা আমি আগেই করেছিলাম, এটা আপনাদের দেখানো হয়নি। ল্যাঙ্গিফাই দিয়ে আপনারা ইজিলি করতে পারেন। কারেন্সি কনভার্টার তো দেখছেন, ওভাবেই আর কি আপনি ইনস্টল করলেই স্টেপ বাই স্টেপ দেখবেন। আর এখানে হলো সাইন আপের এখানে কার্ড, তো কার্ডের আইকনও আছে এবং টেক্সটও আছে। আর আমাদের মেগা মেনু আমি মেনুটা এখানে শো করতেছি না, সো সমস্যা নেই, মেগা মেনু ওইভাবেই আপনি অ্যাড করবেন। আমরা প্রিভিউতে কাজ করতেছি, তো মাঝে মধ্যে আমাদের একটু সমস্যা দেখা দিবে, তো এগুলো ব্যাপার না, কাজ কিভাবে করতে হয় এটা জানলেই হচ্ছে। দেন স্লাইড শো, স্লাইড শোতে আমরা এটা স্লাইড অ্যাড করি। আমাদের কাছে তো কমন দুইটা ইমেজ আছেই, একটু দেখি। তো এখানে মোবাইলের জন্য ইমেজ দিতে পারবেন, তারপরে ওভারলে শো ওভারলে দিয়ে দিই, একটা ওভারলে আসবে এখানে, অপাসিটি 30%, টেক্সট কালার হয়। তো এখানে হেডিংটা আর কন্টেন্টটা দিয়ে দেওয়া যাবে, যেমন সানগ্লাসেস। দেন টেল your story থাকুক, এটা চেঞ্জ করলাম না। এখান থেকে পজিশন চেঞ্জ করে দিতে পারবেন, তো মিডিলেই থাকুক। এখানে যতগুলো পজিশন আছে সবগুলোর নাম দেওয়া আছে, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। বাটন দিয়ে আমরা একটা টেক্সট সব নাও। আচ্ছা, তো আমাদের এখানে বাটন চলে আসছে, আমরা এটাকে আগেই না করে আমাদের কাছে আরো একটা স্লাইড আছে, এটাও অ্যাড করে দিই। ওভারলে। এবার এই হেডিং গুলো চেঞ্জ করলাম না, এখানে বাই নাও দিয়ে দিলাম, চলে আসছে। এবার আমরা সেভ দিয়ে দেখতে পারি। সো আমাদের এটা চলে আসছে সেকেন্ড ইমেজ। তো সেকেন্ড ইমেজের আবার উইথ ছোট, তারা যে আমাদের ইমেজের সাইজ সাজেস্ট করেছে, আমরা যদি সেই সাইজ দিতাম তাহলে পারফেক্ট হতো, যেহেতু নাই সেহেতু এটা দিয়ে কাজ চালাবো। দেন এখানে কিছু সেটিংস আছে, তো এগুলো যা আছে সেভাবে রেখে দিবেন। এখান থেকে বেরিয়ে যাই। দেন আমাদের কি আছে ফিচার্ড কালেকশন, তো এটা আমরা রাখি, এটা করে এখানে একটা কালেকশন অ্যাড করে দিই। আচ্ছা, ক্লথ অ্যাড করে দিই। এখানে ক্লথের একটা ক্যারোজেল টাইপের চলে আসছে কালেকশন। ওয়েল, তো আমরা এই সেকশনেরও কাজ করব, এটাকে একটু সেভ করে দিই।
দেন আমরা আওয়ার কালেকশনসে যাব। তো এগুলো কাজ করবো। এগুলো কাজ করার জন্য এখান থেকে অনেকগুলো আওয়ার কালেকশন অ্যাড করা আছে। এখান থেকে আরো চাইলে অ্যাড করতে পারবো, রিমুভ করতে পারবো। তারপরে হেডিং আওয়ার কালেকশনস এছাড়া চেঞ্জ করতে পারবো। এখানে লিঙ্ক আছে ভিউ অল এর, এই যে এখানে একটা বাটন, দেন ওইটাকে লিঙ্ক করা হয়েছে অল কালেকশনস এর সাথে। তারপরে ইমেজ রাউন্ড হবে, শো কালেকশন টাইটেল, এখানে টাইটেল শো হবে। যেহেতু আমরা এটার ভিতরে চলে যাই এবং আমাদের যে ইমেজটা ছিল এখান থেকে একটু সাইডটা একটু রিলোড দিয়ে নিয়ে আমরা যেটা কাজ করেছিলাম এটা শো করতেছে পারফেক্টলি। এবার এটার কাজ করবো। এবার ইমেজ দেখি। আচ্ছা, আমাদের এই সেকশনটাকে আমি স্কিপ করে গেছি, একটু দেখি। তাহলে এখন আর এইটা দিচ্ছে না, সে সমস্যা নাই, যা যা দিয়েছে আমরা সেগুলোরই কাজ করব। একটু দেখি আমি তারপরে নিউজ আমি যখন কাজ করেছিলাম তখন আর কি এই ডিজাইনটাও দিয়েছিল। তো আমরা এখন এটারই কাজ করব, যা যা পাচ্ছি ফ্রিতে সেগুলোরই দিয়ে কাজ চালাতে হবে। তো আমাদের ফার্স্ট কালেকশন টি শার্ট, এখান থেকে চুজ করে সিলেক্ট করে দেব। তো এটা টি শার্ট চলে আসলো। আর এখানে চাইলে ইমেজ অ্যাড করতে পারবো। তো আমি আপাতত ইমেজ অ্যাড করতেছি না। আর এখানে একটা লিঙ্ক অ্যাড করে দেওয়া যাবে, এটা এখান থেকে নিয়ে যাবে। তো আমরা চাইলে কালেকশনস থেকে টি শার্টটাকে অ্যাড করে দিতে পারি। তো এরপরে আমাদের দ্বিতীয় কালেকশনসকে ক্লথ, সেম ভাবে এখান থেকে ক্লথটা আমি সিলেক্ট করে দিতেছি। এই একটা দেখিয়ে আর দেখাবো না, কারণ ভিডিও লং করে তো লাভ নেই। প্রসেস সেম, আমি কুইকলি দেখে নেব কি কি অ্যাড করতে হবে। এবার প্যান্ট, হাস্যকর সব আমি কালেকশন রেখেছি। তো এখানে দুটো ইমেজ সেম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ইমেজ চেঞ্জ করে দিতে পারি। আমাদের এই ক্লথে এই ইমেজটা আমরা দিয়ে দিতে পারি। যদি আমরা একটু ব্যাক করি, এখান থেকে সিলেক্ট ইমেজ, এই ইমেজটা আমরা ক্লথে দিয়ে দিলাম, এটা প্যান্টে দিয়ে দিলাম। তো পারফেক্ট। এবার আমি ব্যাক করে সেভ করে বাকি যে কটা আছে এখানে এই তিনটা আছে, এটা আমি কুইকলি ফিল করে দিতেছি।
আমি এখান থেকে একটা কালেকশন রিমুভ করে দিয়েছি এবং বাকি কাজটা আমাদের কমপ্লিট। এখন আমরা একটু সাইডটা রিলোড করে দেখি এখানে পারফেক্টলি শো হচ্ছে কিনা। আচ্ছা, বাকি একটার জন্য এখানে গ্যাপ চলে আসছে, আমরা চাইলে একটা অ্যাড করে নিতে পারি এখান থেকে কুইকলি, বাট আমাদের কাছে তেমন কোনো কালেকশন নেই। আমরা এখানে এখন ওভেন অ্যাড করে দিব, কিছু করার নেই। তো আমরা যেহেতু কাস্টমাইজেশন শিখতেছি সমস্যা নেই যাই অ্যাড করি কিনা। ইয়েস, আমাদের ওভেন চলে আসছে। আর এখানে লাস্টে নিউজ লেটার, তো নিউজ লেটার তো আমরা অলরেডি উপরে একবার দেখে আসছি, তো এখানে আবার নিউজ লেটার রাখার আমাদের দরকার নেই, আমরা এটাকে অফ করে দিব। দেন ফিচার্ড প্রোডাক্টস, তো এখানে একটা প্রোডাক্ট ফিচার্ড করতে পারি, তো আমরা একটা প্রোডাক্ট সিলেক্ট করি। হ্যাঁ, পেয়ে গেছি আবার কার্টুনকে, ওকে রেখে দে। তো এইখানে আবার সাইজগুলো এইভাবে শো হবে। তো আপনার থিম ওয়াইজ এক একটা প্রোডাক্টের ডিজাইন এক এক রকম হবে। এখান থেকে আবার এই যে শেয়ারের অপশনও দিয়েছে তারা, তো এটা ভালো। এখান থেকে হেডিং চেঞ্জ করা যাবে ফিচার প্রোডাক্টের, তারপরে লিঙ্ক, টাইটেল, ভিউ ডিটেলস এগুলো সবকিছু চেঞ্জ করা যাবে। Select type block, selector type block, drop down, তো এখান থেকে সিলেক্টর ব্লক দিয়ে রাখছে, তো যদি ড্রপ ডাউন দিই তাহলে ড্রপ ডাউন আকারে সিলেক্টর চলে আসবে। তো এখানে এখনো আপডেট হয়নি, যে হয়েছে। তো I think ব্লকটা বেশি ভালো লাগতেছিল, তো ব্লক রাখি। তারপরে কালার সাজেস আছে, then show quantity selector, show review base, তো এটাও আমরা অন রাখতে পারি, যদিও আমাদের এখন রিভিউ নাই, আমার কি অলরেডি ইম্পোর্ট করা রিভিউ কিছু ছিল, থাকলেও এই প্রোডাক্টের জন্য তো অন্তত পক্ষে নেই। আচ্ছা যাই হোক, দেন এনেবল ভিডিও লুপিং, তো আমাদের কাছে তো ভিডিও নাই, লুপিং দেওয়ার দরকার নেই। জুম এফেক্ট আউটসাইড, এটা ঠিক আছে, যাই থাকুক। শো ইনভেন্টরি কোয়ান্টিটি, এটা শো করাতে পারি, আমাদের কোয়ান্টিটি কত আছে। লো ইনভেন্টরি, এটাও আপনি দিতে পারেন যে কত হলে আপনাকে লো ইনভেন্টরি একটা নোটিফিকেশন দিবে। এখান থেকে আমরা 5 দিয়ে দিতে পারি। এখানে তো ইন স্টক দেখাচ্ছে, এটা ছিল এটার সেটিংস আমরা সেভ করে দিই।
দেন ব্লগ পোস্ট, আমাদের কাছে কিন্তু ব্লগ পোস্ট তেমন একটা নাই, এই ওয়েবসাইটে তো নাই। আমরা অন্য একটা স্টোরে তৈরি করেছিলাম, ওই অ্যাকাউন্টে আমরা এখন কাজ করতেছি না। তো ওরা কিছু ডামি ব্লগ পোস্ট এখানে দিয়েছে, আমরা এগুলো রাখি। দেন এখানে কিছু অপশন আছে, যেমন ফ্রি ডেলিভারি, তো এগুলো রাখা যায়, এগুলো কাস্টমাইজ করতে পারবেন। তো দেখি এখানে টেক্সট উইথ আইকনস নামে একটা অপশন আছে, তো ফ্রি ডেলিভারি এগুলো এখানে আছে, তো এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো আইকন ডেলিভারি। তারপর এখানে কাস্টম আইকনও চাইলে আপনি ইউজ করতে পারেন ইমেজ দিয়ে। দেন এখানে হেডিংটা চেঞ্জ করতে পারবেন, কন্টেন্টটা চেঞ্জ করতে পারবেন। তো এগুলো আমি চেঞ্জ করতেছি না। আর এখানে যদি ক্লিক করি তো এখানে আরো অনেক অনেক আইকন আছে, যেটা দরকার নেওয়া যাবে। তো সবগুলো সেমই। Section stuck on mobile, তো মোবাইলে যদি স্টাক করতে চান তো এটা টিক করে দেবেন। দেন অ্যাবাউট the shop ফুটারে তো আমরা প্রেস্টিজ থিমে দেখেছি। যদি কুকি বার চান তো এটাকে ক্লিক করে দিতে পারেন। তো এখানে যে একটা কুকি বার আসবে, এখানে অ্যাকসেপ্ট করার জন্য বলবো। দেন এখানে বাটনের অ্যাকসেপ্টার, এটাও আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। আর এখানে অ্যাবাউট the শপের ভিতর থেকে বড় ফ্যাশন হাউস নাম দিয়ে দিতে পারেন শপে। আর এখানে একটা text, footer menu, newsletter common আমরা দেখেছি, তো এগুলো সেভ করে দিই। আর আমরা কালার চেঞ্জ করতে পারি। সো কালার চেঞ্জের জন্য আমরা থিম সেটিংসে চলে যাই, কালার হেডিং একটু এটাকে হালকা ছোট করে নেই, কারণ আমার এই পাশে একটু ব্লার হয়ে আছে স্ক্রিনটা। সো হেডার ব্যাকগ্রাউন্ড আমরা এখান থেকে ব্ল্যাক দিয়ে দিতে পারি। এখনো লোড নেয়নি, সম্পূর্ণ এখানে এসে থেমে আছে, তো ওটা নিতে লাগুক। নিয়েছে। তো আমাদের এটা এখন এটা পারফেক্ট হয়ে গিয়েছে। আর কোনো কিছুর কালার আমরা চেঞ্জ করব। আমাদের এটার কালারের সাথে কিন্তু আমাদের বাটনের কালার মিল আছে, তো এই ক্ষেত্রে আমাদের বাটনের কালার চেঞ্জ করার দরকার পড়তেছে না। আচ্ছা, আমরা দেখি আরো।
সেকেন্ডারি বাটন কালার আসছে এটা, তো এটা চাইলে কিন্তু আমরা চেঞ্জ করতে পারি, বাট চেঞ্জ না করলে হচ্ছে আমরা দেখে রাখলাম, ওখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপরে অ্যানিমেশনস আছে, তো enable image zoom on hover, তো এটা এনেবল করাই আছে, আমাদের করার কিছু নেই। এটা যদি অফ করতে চান ওখান থেকে করবেন। প্রোডাক্ট গ্রিড, শো ভেন্ডর, এখানে প্রোডাক্ট গ্রিড রিলেটেড অনেকগুলো সেটিংস আছে, এগুলো পড়ে নেবেন, যা যা দরকার সেগুলো ঠিক করে দেবেন। এখান থেকে ফেভিকন অ্যাড করা যাবে, তো আমার কাছে কোনো ফেভিকন নাই, আমি অ্যাড করতেছি না। এখানে চেক আউট, এগুলো নিয়ে আমরা ডেবিউ থিমে কথা বলছিলাম, এখানে ইমেজগুলো অ্যাড করা যাবে। এখানে কালার্স আছে। থিম স্টাইলে এখান থেকে সেভ করতে বলতেছে, আমরা তো থিম স্টাইল আর অ্যাড করবো না, যেটা আছে সেটাই থাকবে, সেভ করে দিই। আর থিম অ্যাকশনস অ্যাজ ইউজুয়াল যা আমরা দেখতে পাই সেগুলো এখানে ওয়্যারহাউস ভার্সন আছে, তারপরে এখান থেকে প্রিভিউ করতে পারবো। তো এই বিষয়গুলো আপনারা জানেন। আমরা একটু আবার আমাদের ওয়েবসাইটটা রিলোড দিয়ে ভিজিট করে নিই। সো এই যে আমাদের কুকি বারটা চলে আসছে, একবার সেকশনটা অনেক বড় হয়ে গেছে। আমরা চাইলে কিন্তু এই যে ইমেজের যে এফেক্টটা, এটা আমরা একটু আগে দেখলাম সেটিংসে, ডিসক্রিপশন কেটে দিলে এই সেকশনটা আরো ছোট হয়ে যাবে, দেখতে আরো সুন্দর লাগবে। আর এখানে আইকনগুলো আরো সুন্দর করে শো করতেছিল, এখানে স্ক্রিন ছোট থাকার কারণে তখন দুইটা দুইটা করে শো করতেছিল এখানে। সো এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবো। এই যে আমাদের কারেন্সি আছে, সিলেক্টেড ল্যাঙ্গুয়েজটা আমি এখনো পার্সোনালি দেখাইনি, কারণ যদি রিকোয়েস্ট থাকে, যদি নাই পারেন সেক্ষেত্রে তো আমি আসি, যদি দরকার হয় ভিডিও তৈরি করবো, আর যদি পার্সোনালি হেল্প এই কাজ হয়ে যায় তাহলে সেটাতেই হবে। সো আমাদের warehouse theme customization complete. এবার এত টাইম লাগেনি, কারণ অলরেডি আমরা প্রেস্টিজ থিমে অনেক বেশি টাইম নিয়েছি, সেখানে আমি অনেক বেশি এক্সপ্লেন করার ট্রাই করেছি, তো যার জন্য এইবার একটু কম এক্সপ্লেন করেছি। যদি কোথাও সমস্যা হয় তাহলে পেজে মেসেজ দিবেন, আমি হেল্প করব। সো thank you. আজকে 4টা ভিডিও তৈরি করেছি এবং 4টাই অনেক বড় বড় ভিডিও। সো এখন আমারও রেস্টের দরকার, ঘুমাতে হবে। বাই, দেখা হবে পরবর্তী লেকচারে।